আল্লাহ তাআলার পরম দয়া ও করুণা নিয়ে আসে আমাদের এই রমজান মাস। সুতরাং আমাদের এটাকে কাজে লাগাতে হবে এবং আল্লাহর উপাসনায় মগ্ন থাকতে হবে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome back to my new another vlog. This is Nice. সবার কী অবস্থা, কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরাও আলহামদুলিল্লাহ ভালো আছি।
আজকে যেহেতু প্রথম রোজা, তো তার জন্য আমি রাত্রিবেলায় উঠে পড়েছি। এখন বাজে 2:30 মতো রাত। তো এখন সাহারিটা রান্না করে নিব। আর আমার ভিডিওটা ছাড়তে কিন্তু বেশ দেরি হয়ে যাচ্ছে, তো সবাই একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। অনেক দেরি হয়ে গেছে প্রথম দিনের ভিডিওটা ছাড়তে, আসলে প্রচুর ব্যস্ততার মধ্যে দিন কাটছে এই জন্যই। তো প্রথম দিনে আমি আজকে বিরিয়ানি রান্না করব। বিরিয়ানি বলতে যে তেহারিটা হয় সেটাই গরুর মাংস দিয়ে। তো তার জন্য এখানে পেঁয়াজ কুচি করে কেটে নিয়েছি, সব কিছু কেটে কুটে রেখে দিয়েছি যা যা প্রয়োজন। তো এখানে আমি তেলের মধ্যে দিয়ে প্রথমে পেঁয়াজ কুচিটা নেড়ে চেড়ে কাঁচা ভাবটা দূর করে নিচ্ছি। এখন পেঁয়াজটা বেশ খানিকক্ষণ ধরে একটু নরম করে ভেজে নিয়েছি। নিয়ে এর মধ্যে বাটা মশলাগুলো দিয়ে দিচ্ছি। এখানে পেঁয়াজ, রসুন, আদা, তারপরে তেজপাতা, লবঙ্গ, এলাচ, দারচিনি সব কিছু দিয়ে নিয়েছি। দিয়ে তারপরে এখন পুরো মশলাটা দিয়ে দিয়েছি পেঁয়াজ যে ভেজে রেখেছিলাম তার মধ্যে দিয়ে আবারও খুব ভালোভাবে নাড়িয়ে চাড়িয়ে সব কিছু দিয়ে মিশিয়ে ভেজে নিচ্ছি বেশ কিছুক্ষণ ধরে। এই তো এবার সব কিছু একটু বেশ কিছুক্ষণ ধরে ভেজে নিয়েছি। নিয়ে এর মধ্যে এখন আমি মরিচের যে গুঁড়াটা হয় গুঁড়া ঝালটা দিয়ে দিচ্ছি। তারপরে আস্তে আস্তে করে সব উপকরণগুলো দিয়ে নিব। এরপরে একদম সামান্য একটু পানি দিয়ে নিয়েছি যাতে পুড়ে না যায় মশলাটা। তারপর পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো লবণ দিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নেব বেশ কিছুক্ষণ সময় ধরে। এখন আমি রাঁধুনির যে মশলাটা আছে বিরিয়ানি মশলা একদম রেডিমেড, সেটাই দিয়ে দিচ্ছি 2-3 চামচ। আর এটা দিলে কিন্তু পুরো বিরিয়ানির ফ্লেভারটাই পুরো চলে আসে, কষ্ট করে আর পুরো মশলাটা বানানো লাগবে না, এটা রেডিমিক্স কিনে নিলেই রেডি হয়ে যাবে, খুব তাড়াতাড়ি রান্নাটা হয়ে যাবে। তো আমি দিয়ে নিয়েছি, নিয়ে আবারও খুব ভালোভাবে কষিয়ে নিব। কষিয়ে নিতে নিতে আবারও আর একটু পানি দিয়ে নিলাম, কারণ মশলাটা নিচে থেকে ধরে যাচ্ছে, তো তার জন্য আরেকটুও পানি দিয়ে খুব ভালোভাবে কষিয়ে নিচ্ছি। আর এখানে আমার একটা ভুল হয়েছে, কারণ আমি মাংসে পানিটা একটু কম দিয়েছিলাম, এজন্য একটু শক্ত শক্ত ছিল। আপনারা যখন রান্না করবেন চেষ্টা করবেন তখন মাংসটা আগে থেকে একটু বেশি পানি দিয়ে সিদ্ধ করে নেওয়ার জন্য। এই তো আমার মোটামুটি মশলাটা কষিয়ে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি কেটে রাখা যে কিউব করে আলুগুলো কেটে রেখেছিলাম বিরিয়ানির মধ্যে দেওয়ার জন্য, তো সেগুলো দিয়ে কষিয়ে নিব।
এটাও বেশ কিছুক্ষণ সময় ধরে একটু নেড়ে চেড়ে মশলার সঙ্গে আলুগুলো কষিয়ে নিব। বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেওয়ার পরে এখন যে জ্বালিয়ে রাখা আগে থেকে দুধটা জ্বালিয়ে রেখেছিলাম সেটাই দিয়ে দিচ্ছি। অল্প অল্প করে ঠিক পরিমাণ মতো করে দিয়ে নিচ্ছি। দিয়ে এরপরে আমি ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি, আলুটা একটু সেদ্ধ হোক। আর এদিকেই তো মাংসটা আগে থেকে একদম ছোট ছোট পিস করে ধুয়ে নিয়েছিলাম, নিয়ে সেগুলো এখন দিয়ে দিচ্ছি। দিয়ে মাংসটাও আবার খুব ভালোভাবে আলুর সঙ্গে কষিয়ে নিব। যারা এখনও আমার ভিডিওটাতে একটা লাইক দেন নাই তারা প্লিজ একটি লাইক দিয়ে ভিডিওটা কন্টিনিউ করবেন, এবং যদি আমার ভিডিওটা খুব বেশি ভালো লেগে থাকে তাহলে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন এবং পাশে থাকা বেল আইকনটির অল অপশন দিয়ে প্রেস করে রাখবেন, যাতে করে আমি যখনই ভিডিও ছাড়বো তখনই নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। কারোর কারোর কাছে সাদা তেহারিটা ভালো লাগে, কারোর কারোর কাছে হলুদ। তো আমার সাদাটা দেখতে ভালো লাগে না, তো তার জন্য আমি একটু হলুদ দিয়ে নিয়েছি। আর এ তো এদিকে আগে থেকে ধুয়ে একদম পানি ঝরিয়ে নেওয়া পোলাও চালটা ছিল সেটা দিয়ে দিচ্ছি এখন। দিয়ে যে মশলাটা রেডি করেছি আলু টালু দিয়ে সব কিছুর সঙ্গে খুব ভালোভাবে আমি মিশিয়ে নিব। এই তো খুব ভালোভাবে ভেজে নিয়েছি। নেওয়ার পরে আগে থেকে একদম টকবগে গরম করা পরিমাণ মতো পানি আমি এখানে দিয়ে দিব। তো যেহেতু আমি 1.5 গ্লাস চাউল দিয়েছি তার জন্য আমি 3 গ্লাস পানি দিব। দিয়ে আবারও খুব ভালোভাবে নেড়ে চেড়ে তারপর ঢেকে দিতে হবে। যেহেতু আমার বাসায় তেমন একটা বড় হাঁড়ি নাই, তো তার জন্য আমি কড়াইতে রান্না করে নিয়েছি। নিয়ে এরপরে আমি রাইস কুকারে ট্রান্সফার করে দিলাম। আর ওইখানে আমার প্রাণ ঘিটা আছে, তো আমি উপর দিয়ে একটু ঘি দিয়ে দিয়েছি যাতে সুন্দর করে একটা ফ্লেভার আসে। আর আমি এখানে ঢাকনাটা দিয়ে বেশ কিছুক্ষণ ধরে একটু বিরিয়ানিটা দমে রেখে দিব। আর ঢাকনার যে ছিদ্রটা আছে সেটাও আমি কাগজ দিয়ে বন্ধ করে দিয়েছি। তো বেশ কিছুক্ষণ পরে এবার সার্ভ করে নিয়ে রেডি হয়ে যাবে আমাদের তেহারি, একদম গরম গরম ধোয়া ওঠা তেহারি। তো এই ফার্স্ট টাইম আমি নিজের হাতে তেহারি তৈরি করলাম। তো মাশাআল্লাহ বেশ ঝুরঝুরাই হয়েছিল, খেতেও সুন্দর লাগছিল। আলহামদুলিল্লাহ আমরা খুব তৃপ্তি করেই খেয়েছিলাম, কিন্তু মাংসটা একটু শক্ত ছিল। তো এই প্রথমবার যেহেতু ভুল থেকেই তো মানুষ শিক্ষা নেয়, তো আমিও শিক্ষা নিলাম, নিয়ে পরের বার থেকে ঠিক করে করেছিলাম। তো আমরা শাড়িটা শেষ করে নিয়েছিলাম। নেওয়ার পরে এখানে রেশনের যে তেলটা আছে সেটা এসেছিলো, এক মাস মতো তেল পাইছিলাম না, তো তার জন্য পরের মাসে ডাবল করে দিয়ে দিয়েছে। আর সারাদিন গিয়েছে রোজার মধ্যে তো আর নিশ্চয়ই কোনো কাজ কাম করিনি, টুকটাক রুম টুম গোছানো এই আর কি, এই জন্য আর ভিডিও টিডিও কিছু করি নাই। তো এখানে দুপুরের পরপর আর কি 4টার দিকে চলে আসছি ইফতারি বানানোর জন্য। তো এদিকে আমি পেঁয়াজিটা রেডি করব, তো তার জন্য পেঁয়াজ কেটে নিয়েছি, নিয়ে এর মধ্যে মশলা টশলা দিয়ে মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, লবণ দিয়ে তারপরে খুব ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। নিয়ে 1 কাপ মতো বেসন দিয়ে বেসনটা দিয়েও খুব ভালোভাবে মাখিয়ে নিব। মাখানোর পরে ভাজার বেশ একটু আগ সময় দিয়ে বেকিং পাউডারটা দিয়ে দিব। চেষ্টা করবেন ভাজার আগ দিয়ে দেওয়ার জন্য, বেশিক্ষণ আগে দিয়ে থাকলে জিনিসটা ফুলে না আর কি। আর এদিকে যে ফ্রোজেন করে ডালের বড়াটা রেখেছিলাম সেটাই এখন তুলে নিচ্ছি। নিয়ে যতগুলো আর কি ভেজে নিব ততগুলোই নিয়ে নিচ্ছি, কি আবারও ডিপ ফ্রিজে রেখে দিচ্ছি। দিয়ে চলে যাব এখন এগুলো ভাজি করে নিতে, একদম হাই হিটে প্রথমে, তারপরে আস্তে আস্তে লো হিটে ভাজি করে নিব। এখন ভাজির যে কড়াইটা আছে সেটা ধুয়ে টিয়ে একদম বসিয়ে দিয়েছি, দিয়ে পরিমাণ মতো তেল দিয়ে নিচ্ছি। আর ভাজা পোড়া খাওয়া মানে শুধু তেলের খেলা, কিছুদিনের মধ্যে অনেক তেল ফুরিয়ে যাচ্ছে। তো তারপরেও স্বাস্থ্যকর এটাই অনেক, বাইরে থেকে কিনে আনাটা অবশ্যই অস্বাস্থ্যকর হবে আর সেটা খেলে শরীরেরও ক্ষতি। তো নিজের হাতে সব কিছু বানানো জিনিস এমনিতেই স্বাস্থ্যকর হয় এবং ঠিকভাবে বানাতে পারলে সুন্দর হয়। তো আমি তেলের মধ্যে এক এক করে ডালির বড়াগুলো ছেড়ে দিচ্ছি, দিয়ে ভেজে নিচ্ছি। এরপর এক পাশ হয়ে গেলে আর এক পাশ উল্টিয়ে ভেজে নিচ্ছি। এই তো দেখতে দেখতে ভেজে নিয়েছি। নিয়ে এখন তেল ঝরিয়ে সবগুলো ডালির বড়া উঠিয়ে নিচ্ছি। এই তো রেডি হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজিটা ভেজে নিব। আর এদিকে পেঁয়াজির যে মিশ্রণটা সেটাও রেডি করে নিয়েছি।
এখন পেঁয়াজিগুলো ছেড়ে দিব।
এই তো আমি সবগুলো পেঁয়াজি ছেড়ে নিয়েছি। নিয়ে এখন একদম মিডিয়াম আছে ভেজে নিচ্ছি, একদম ক্রিস্পি করে আস্তে আস্তে ভেজে নিচ্ছি। বেশি হাই হিট দিলে পুড়ে যাবে, তো তার জন্য চেষ্টা করবেন লো মিডিয়াম হিটে রেখে ভাজিগুলো ভেজে নিতে আস্তে আস্তে। তারপরে এই তো আমার ভাজি করে নেওয়া হয়ে গিয়েছে। এখন আমি তেল ঝরিয়ে পেঁয়াজিগুলো উঠিয়ে নিচ্ছি। আর এখানে আমি বেগুনি তৈরি করে নিব, তো তার জন্য আগে হচ্ছে বেগুনটা কেটে নিচ্ছি। আর দেখেই বুঝতে পারছেন কেমন পুরুত্ব হবে, তো ঠিক এই পুরুত্বে বেগুনটা কেটে নিচ্ছি। নিয়ে আর ওদিকে একটা গামলাতে পানি নিয়ে নিয়েছি, নিয়ে তার মধ্যে বেশ কিছুক্ষণ ধরে একটু ভিজিয়ে রাখবেন, তাহলে বেগুনিটা ভেতরে একদম সেদ্ধ হয়ে যাবে, কাঁচা ভাব থাকবে না। এই তো বেগুনের জন্য যে মিশ্রণটা হবে, তো তার জন্য শুকনো উপকরণগুলো আগে থেকে চেলে নিচ্ছি। আর এই বেসনটা চেষ্টা করবেন চেলে নেওয়ার জন্য, তাহলে বেগুনির মিশ্রণটা একদম স্মুথ হবে। তো এখানে আমি 1 কাপ ময়দা নিয়ে নিয়েছি, হালকা একটু চালের গুঁড়া নিয়েছি, আর 2 চামচ মতো যে আটাটা আছে বা ময়দাটা আছে সেটা দিয়ে একসঙ্গে চেলে নিচ্ছি। এই তো এদিকে সব কিছু চেলে নিয়েছি, নিয়ে এর মধ্যে প্রয়োজনীয় উপকরণগুলো এখন মিশিয়ে নিব। তো প্রথমে আমি শুকনো উপকরণগুলোর মধ্যে পরিমাণ মতো লবণ, পরিমাণ মতো হলুদ এবং পরিমাণ মতো যে লাল মরিচের গুঁড়াটা আছে সেটা দিয়ে নিচ্ছি, আর একটু রসুন বাটা পারলে দিয়ে নেবেন। নিয়ে এরপরে খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। তারপরে হালকা হালকা করে পানি দিয়ে একটা সুন্দর ব্যাটার তৈরি করে নিব। মুখে বলার থেকে দেখলেই বেশি বুঝতে পারবেন ঠিক ব্যাটারটা কেমন ঘনত্বের হবে।
তো কখনোই একবারে পানি দিয়ে ব্যাটারটা তৈরি করবেন না, চেষ্টা করবেন একদম অল্প অল্প করে পানি দিয়ে বেশিক্ষণ ধরে ফেটিয়ে ব্যাটারটা তৈরি করে, তাহলেই পারফেক্ট বেগুনি তৈরি হবে। এখন বেকিং পাউডারটা নিয়ে নিচ্ছি, একদম শেষ পর্যায়ে দিবেন, যখন ভাজতে যাবেন ঠিক তখনই দিয়ে মিশিয়ে নেবেন, আগে থেকে দেওয়ার কোনো প্রয়োজন নেই। এরপর বেকিং পাউডারটা দিয়ে আবারও খুব ভালোভাবে ফেটিয়ে নিব। এখন তেলটা খুব ভালোভাবে গরম হয়ে গেলে তারপর যে আগে থেকে ভিজিয়ে রেখেছিলাম বেগুনটা, সেটা ভাজার বেশ কিছুক্ষণ আগ দিয়ে একটা ঝাঁপিতে করে রেখে দিবেন যাতে পানিটা ঝরে যায়। গেলে তারপরে একটা একটা করে বেগুনি নিয়ে তারপরে আমি তেলের মধ্যে ছেড়ে দিচ্ছি। আর ছাড়ার আগে হালকা একটু সময় উপরে ধরে রাখবেন যাতে এক্সট্রা ব্যাটারটা গা থেকে চুইয়ে পড়ে। তো তারপরেই দিয়ে দিবেন একদম তেলের মধ্যে। দেওয়ার সাথে সাথেই একদম ফুলে কিন্তু ফুলকো ফুলকো ভাজা পিঠার মতো করে ভেজে উঠবে, একদম ফুলে উঠবে। তো হালকা একটু তেল নিয়ে ওর উপরে দিয়ে দিবেন, দেওয়ার পরে তারপরে উল্টিয়ে দিবেন। উল্টিয়ে দিয়ে তারপর বেশ গোল্ডেন ব্রাউন করে ভেজে নেবেন হালকা হিটে দিয়ে, তারপর রেডি হয়ে যাবে আমাদের ফুলকো ফুলকো বেগুনি একদম দোকানের মতো।
তো এই তো এখন তেল ঝরিয়ে উঠিয়ে নিচ্ছি, নিয়েই রেডি হয়ে গেল আমাদের ফুলকো ফুলকো বেগুনি।
এভাবেই সবগুলো ভেজে নিব। আর এদিকে ধনিয়া পাতার চপ বানিয়ে নিচ্ছি, তো তার জন্য ধনিয়া পাতাটা একটু যে ব্যাটারটা তৈরি করেছিলাম বেগুনির ব্যাটার, তার মধ্যে চুবিয়ে তেলের মধ্যে দিয়ে দিচ্ছি এক এক করে, দিয়ে ভেজে নিলে রেডি হয়ে যাবে। আর এদিকে এই তো সব কিছু রেডি করে নিয়েছি, নিয়ে ইফতারি গুছিয়ে নিয়েছি আমরা। আর সেও ডিউটি থেকে চলে এসেছে, আসার পরে এখন শুধু আজানটা দিলেই ইফতারি করে নিব। আর সব কিছু কিন্তু গুছিয়ে নিয়েছি, এরপর মুড়িটা মাখিয়ে নিব। এখন আজানের বেশ 2-1 মিনিট পরেই মুড়িটা মাখিয়ে নিচ্ছি। এদিকে সব কিছু কেটে কুটে যে রেখেছিলাম সেগুলো এবং একটু তেঁতুলের যে আচারটা আছে সেটা দিয়েছে, দিয়েও মুড়িটা মাখিয়ে নিচ্ছে সরিষার তেল টেল দিয়ে। আর আসলে ইফতার করার পরে আর সারাদিনের ক্লান্তির কথা মনে থাকে না, পরের দিনের জন্য আবার প্রস্তুতি নিতে পারি আমরা, এটাই আল্লাহর রহমত। তো এদিকে দেখতে খুবই লোভনীয় লাগছিল, তো সব কিছু গুছিয়ে নিচ্ছে, আস্তে আস্তে মাখিয়ে নিচ্ছে, আর আমি ভিডিও করে নিচ্ছিলাম। তো আমরা ইফতারটা করি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।